আপনারা যারা কারা অধিদপ্তরে কারারক্ষী পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে কারা অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রশ্ন নিয়ে পরে আলোচনা করব, আগে যে বিষয়টা আলোচনা করার দরকার সেগুলো আলোচনা করে নেই। কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা আবেদন করতে পারেন। কারারক্ষী পুরুষ ছেলেরা তিনশো আটাত্তর জন নিয়োগ দেবে, তিনশো আটাত্তর জন। আর মহিলা যারা মেয়েদের নিয়োগ দেবে একশত সাতাশ জন। এখন দুইজনই মানে পুরুষদেরও অবিবাহিত হতে হবে, মহিলাদেরও অবিবাহিত হতে হবে। ডিটেলস এই নিয়োগ বিজ্ঞপ্তি না পড়ে কেউ আবেদন করতে যাবেন না। প্রথমে আপনাদের কাজ থাকবে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এ টু জেড পড়বেন। নিয়োগ বিজ্ঞপ্তিটা কোথায় পাবেন? আমাদের এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গেলে আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে এরকম নিয়োগ বিজ্ঞপ্তিটা চলে আসবে। আপনারা ডিটেলস পড়বেন, ওখানে সব কিছু বিস্তারিত লেখা আছে। ডিটেলস পড়ে তারপরে আবেদন করতে যাবেন। আর এবার আলোচনা করব সাজেশন নিয়ে, এরপরে আলোচনা করব প্রশ্ন প্যাটার্ন বা পরীক্ষার প্রশ্ন নিয়ে। আপনারা কি কি এখন থেকেই পড়বেন, মানে যারা আবেদন করার যোগ্য তারা এই টপিকসগুলো একটু আগে থেকেই ভালো করে পড়ে যাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। যাদের নিজের বই আছে তারা নিজের বই থেকে পড়তে পারেন। আর যারা আমাদের কাছ থেকে পিডিএফগুলো সংগ্রহ করবেন তারা পিডিএফ থেকে এই টপিকসগুলো একটু গুরুত্ব সহকারে পড়বেন। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. এই টপিকসগুলা, এখানে যে টপিকসগুলোর নাম বললাম, এই টপিকসগুলো আপনাদের যদি বই থাকে কারো, সেই বই থেকে পড়তে পারেন, অথবা আমাদের কাছে যে পিডিএফ আছে এই পিডিএফগুলো সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। এখানে যে পিডিএফগুলো বলা আছে এই সবগুলো পিডিএফ যদি আপনি সংগ্রহ করেন তাহলে সবগুলো বইয়ের পিডিএফ মূল্য রাখবো একশো টাকা। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আপনারা যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে, বাংলা থেকে আসবে, ইংরেজি থেকে আসবে, গণিত থেকে আসবে, আর সাধারণ জ্ঞান থেকে আসবে। বাংলার জন্য এই দুটা বই পারফেক্ট, ইংরেজির জন্য এই বইটা খুবই পারফেক্ট, গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে এ টু জেড পড়বেন, কারণ ওখান থেকেই আপনাদের হুবহু প্রশ্ন আসবে, প্রশ্ন হুবহু ওখান থেকেই দেওয়া হবে। আর যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের গণিত পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। আর সাধারণ জ্ঞানের জন্য কারা অধিদপ্তর জব রিভিউ এটাই যথেষ্ট। তবে কারা অধিদপ্তর জব রিভিউতে অনেক সবকিছুই আছে, তবে অল্প অল্প আছে। আর ডিটেলস পড়লে মানে শুধু কারা অধিদপ্তর যদি পড়ে যান তাহলে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন। তবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে এখানে যে বইগুলো দেখছেন এগুলো আপনারা লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়েও পড়তে পারেন, তবে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিয়েও পড়তে পারেন। আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে কিন্তু প্রশ্ন আসবে। কোথায় থেকে কি পড়বেন সব বলা হলো। এবার আমরা একটা প্রশ্ন দেখে নিই।
কারারক্ষী ও মহিলা কারারক্ষী একই সাথে পরীক্ষা হবে। পরীক্ষার সময় দেওয়া হবে ষাট মিনিট, মার্ক থাকবে সত্তর। এমসিকিউতে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়। যদি আপনি দুইটা প্রশ্ন ভুল অ্যান্সার দেন তাহলে আপনার এক মার্ক কেটে নেওয়া হবে, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য মানে মাইনাস ফাইভ কেটে নেওয়া হবে, মানে পয়েন্ট ফাইভ। আপনি দুইটা ভুল করলে আপনি যে নাম্বার পেয়েছেন সেখান থেকে আপনাকে কিন্তু এক মার্ক কেটে নেওয়া হবে। আচ্ছা, প্রশ্ন আমরা একটু ডিট দিই, দেখি কেমন ধরনের প্রশ্ন আসে। আমি লিখতে জানি বাক্যটি ইংরেজি কি হবে? আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি কি হবে? তাহলে ট্রান্সলেশন থেকে কিন্তু প্রশ্ন এসেছে। I know how to write. We should abstain smoking. Abstain পরে সবসময় ফ্রম বসে, এটা প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে। What the time your watch, তোমার ঘড়িতে কয়টা বাজে? বাই হবে, এখানে বাই হবে, তাহলে এটাও কিন্তু প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে। I have no pen to write with হবে, রাইটের পরে উইথ বসে, এটাও প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে। কোনটি সঠিক বানান? তাহলে বানান থেকে প্রশ্ন আসছে। সাইকোলজি, এই বানানটা সঠিক। বঙ্গবন্ধু ট্যানেলে বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন যেহেতু আসবে না, এটা পড়ার দরকার নেই। মহান মুক্তিযোদ্ধা নো সেক্টর কোনটি? নো সেক্টর ছিল দশ নম্বর সেক্টর, তাহলে মুক্তিযোদ্ধা থেকে প্রশ্ন আসবে। মুক্তিযোদ্ধা সম্পর্কে অবশ্যই পড়ে যেতে হবে, কারণ মুক্তিযোদ্ধা সম্পর্কে আপনার পরীক্ষায় প্রশ্ন আসবেই। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? সোমালিয়া আফ্রিকা মহাদেশে অবস্থিত। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম বঙ্গভবন। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তাহলে সন্ধি থেকে প্রশ্ন এসেছে। নোজক ইক নাবিক। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। এটাও কিন্তু আপনাদের সাহিত্য থেকে প্রশ্ন আছে। চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারায় সমাস? চন্দ্রমুখ উপমিত কর্মধারায় সমাস। তাহলে সমাস থেকে প্রশ্ন এসেছে। যে নারীর পতি নেই পুত্রও নেই, মানে এক কথায় যে নারীর স্বামী নেই পুত্রও নেই, এক কথায় তাকে কি বলে? এক কথা থেকে প্রশ্ন এসেছে, তাকে অবীরা বলে। কারণ যার স্বামী আছে সে মেয়ে কিন্তু অনেক সাহসী, কিন্তু যার স্বামী এবং পুত্র নেই সে কিন্তু খুবই দুর্বল, এই কারণে এখানে বলা হচ্ছে অবীরা। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান মুমূর্ষ, মাঝখানেটা দুর্ঘর্ষ হবে। পত্নী শব্দটির সন্ধি, পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? পত্নীর সমার্থক শব্দ জায়া। দেশ দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা কে? দেনা পাওনা উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষায় ক্ষুদ্রতম উপাদান কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। আপনারা বুঝতে পারছেন যে প্রশ্ন কিভাবে আসবে। আর এই টপিক্সের বাইরে আর কিছু পড়ার দরকার নেই, এগুলো পড়লেই ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তো আপনাদের ভিডিও এখানে শেষ করছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপডেট পেতে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।